ঠাকুর কথামৃতে বলছেন, অবতার ও সাধুর প্রভেদ। ভূকৈলাসে সাধু সমাধিস্থ ছিল। সমাধি অনেক প্রকার। ঋষিকেশে সাধুদের সঙ্গে আমার অবস্থা মিলে গিয়েছিল। কখনো দেখি শরীরের ভিতরে বায়ু চলছে যেন পিঁপড়ের মতো গতি, আবার কখনো সরাত সরাত বাঁদর যেমন এক ডাল থেকে আর এক ডালে লাফিয়ে যায়, কখনো মাছের মতো গতি। যার হয় সেই জানে। জগৎ ভুল হয়ে যায়। মনটা একটু নামলে বলি, মা আমায় ভালো কর, আমি কথা কব। ঈশ্বর কোটি অর্থাৎ অবতারের কথা বলা হয়েছে, না হলে সমাধির পর ফেরে না। জীব কেউ কেউ সাধনার জোরে সমাধিস্থ হয়, কিন্তু আর ফেরে না। তিনি যখন নিজে মানুষ হয়ে আসেন, অবতার হন, জীবের মুক্তির চাবি তার হাতে থাকে, তখন সমাধির পর ফেরেন লোকের মঙ্গলের জন্য। মাস্টার স্বগত হয়ে বললেন, ঠাকুরের হাতে কি জীবের মুক্তির চাবি? হাজরা, ঈশ্বরকে তুষ্ট করতে পারলেই হলো, অবতার থাকুক আর নাই থাকুক। শ্রী রামকৃষ্ণ সহাস্যে বললেন, বিষ্ণুপুরে রেজিস্ট্রি এই বড় অফিস, সেখানে রেজিস্টার করতে পারলেই আর গোঘাটে গোল থাকে না। জয় ঠাকুর।